আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। এইটা আছে আমাদের সবজি ক্ষেত। সবজি ক্ষেতের সাইড দিয়ে আমরা কলা গাছ লাগিয়েছিলাম, সেই কলা গাছে কলা পাকছে কিনা, কাটার মতো হয়েছে কিনা আমরা সেটা দেখবো আজকে ইনশাল্লাহ। আর এখন যে কলা গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এইটা আছেন আমরা অনেকদিন আগে এই কলা গাছ থেকে আমরা এক কান কলা কাটছিলাম, তো তারপরেও আরও একটা মোচা বেরোইছে। তো আমরা কলা গাছ থেকে যখন আমরা কলাটা কাটছিলাম তখন কলা গাছের মাঝখান থেকে কলাটা গাছটা কাটছিলাম, তারপরেও এটা বেরোইছে। তো এরকমভাবে কাটবো না, এরকমভাবে যদি কলা হয় তাহলে কিন্তু সমস্যা হয়। আমরা ভুল করেছি, মাঝখানে থেকে কলা গাছটা কাটে আমরা যদি গোড়াতে কাটতাম তাহলে কিন্তু এরকম মোচা বেরোতো না। আপনারা যখন আপনাদের কলা গাছ থেকে কলা কাটবেন, আপনারা কিন্তু কলা গাছের গোড়ার থেকে কলা গাছটা কেটে ফেলাই দেবেন, তাহলে কিন্তু এরকম হবে না। তো আমরা এখানে একটা করে কলা গাছ লাগিয়েছিলাম, একটা থেকে 8টা 10টা করে এক এক ঝাড়ে হয়েছে। তো একটা কলা গাছে এক কান পাইকে গেছে, তো আমরা সেইটা কাটতেছিলাম। আমরা আগেই কলার কান কাটতেছিলাম। আমরা যদি কলার কান না কেটে যদি আগে গাছ কেটে দিতাম তো তাহলে কিন্তু মাটিতে পড়ে যেত। আর যেখানে মানে কলার কানটা পড়বে সেই কলাগুলো কিন্তু পাকে না, সেই কলাগুলো দরকার হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তার জন্য মূলত আমরা আগেই কান কেটে নিচ্ছিলাম। আর আপনারা যখন আপনাদের কলার গাছ থেকে কলার কান কাটবেন, আপনারা কিন্তু আগে কলা কেটে নেবেন, আগে গাছ কাটবেন না, তারপরে গাছটা কেটে নেবেন। আর আমরা গাছ কাটতেছিলাম, যেটা দিয়ে গাছটা কাটছিলাম হাইসো দিয়ে, সেটাই ধার ছিল না, মানে এক এক জায়গায় 3-4 কোপ দিয়ে কাটতেছিলাম, এরকম 3 ভাগ করে আমরা গাছটা কাটেছিলাম। এই যে আমাদের কলার কানটা, তো অনেকগুলো এর ভিতর থেকে পাইকে গেছে, আবার কয়েকটা কলা মানে কুলিতে পাখিতে খেয়ে ফেলাইছে। তো আমরা কুলি পাখি কিন্তু ঠেকাইতে পারতাম, কিন্তু আমরা ঠেকাই না। তার কারণ হচ্ছেন যে কুলি পাখিরও তো একটু অধিকার আছে না, শুধু আমরা খাবো তাহলে তো হবে না, ওরা কি খাবে? আমরা যদি মানে ওদেরকে ঠেকাই তাহলে ওরা কি খাবে? ওদেরকেও একটু অধিকার আছে, তার জন্য মূলত আমরা এরকমভাবে ওদেরকেও একটু খাওয়াই। আর এই যে কলাগুলো কুলিতে মানে পাখিতে বাদুড়ি খাইছে, এই কলাগুলো মানে এতটা পরিমাণে স্বাদ, আপনারা যে খাইছেন আপনারা সেই জানে, মানে এতটা পরিমাণে মিষ্টি হয়, খুবই স্বাদ হয়। আর আমরা এইগুলোই মানে কোনো স্প্রে, কোনো মানে রাসায়নিক সার ব্যবহার করি না। আপনারা তো জানেন আমরা আমাদের সবজি খেতে এগুলো ব্যবহার করি না। তো কলা খাইতে যে কি স্বাদ লাগে, তো আমি একটা আপনাদের খেয়ে দেখাচ্ছি। তো এই কলাটা মানে বেশি একটা পাকিনি। আর আমি কলা ছুলতেছিলাম কিন্তু ছুলতে পারছিলাম না, একটু কাঁচা কাঁচা ছিল, আমি হাইসো দিয়ে কেটে খাচ্ছিলাম। তো এতটা পরিমাণে স্বাদ, মানে কি বলবো, না খালি বোঝাই যায় না, খুবই স্বাদ আলহামদুলিল্লাহ। আর এরকম গাছ পাকা কলা তো পাওয়াই যায় না। তো আমরা এই গাছের থেকে অর্ধেক পাইকে যাওয়ার পরে আমরা কিন্তু এই কলাগুলো পারি। আর এইটা 3-4 দিন থোয়ার পরে মানে সবগুলোই পাইকে যাবে। আর আমরা যখন কলা পাড়ছিলাম তখন আমাদের যে ব্রিজ আছে ওইখান থেকে মানসি বলতেছিল যে ব্রিজের কাছে মাছ আসছে, তো আমরা সেই মাছ দেখতে আসছি। তো এইখানে যে মাছগুলো এখন আসতেছে, পুঁটি মাছ এখন আসতেছে। এর আগে কয়েকদিন আগে পোনা মাছ আসতো, এখন তো বিলির পানি কম হয়ে গেছে, তো এখন পুঁটি মাছ আসতেছে। তো এইগুলো মাছ এখন পাওয়া যাচ্ছে, পুঁটি মাছ, কয়েকটা তেলাপিয়াও আসতেছে। আর মূলত বছরের শেষে মানে এই সময় প্রত্যেক বছরে এই সময়টাই এই ব্রিজের সামনে মাছ আসে, আর সবাই মিলে আমরা খেয়াই। তো আমরাও আসলাম খেয়াতে, কিন্তু সেই পরিমাণে মাছ এখন আসতেছে না, কয়েকদিন লেট হবে, মানে একটু একটু গোন আসতেছে। তো আজকে থেকে প্রথম আজকে একটু একটু মাছ আসতেছে, তো কয়েকজন খেওয়াচ্ছে। আর যখন বেশি মাছ আসে তখন কিন্তু আমরা অনেকজন এখান থেকে খাই, অনেক মাছ পাওয়া যায় আলহামদুলিল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।